এশিয়া কাপে চলছে ভারতের জয়যাত্রা। টানা দুই জয়ে সুপার ফোর নিশ্চিত করেছে টিম ইন্ডিয়া। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে পাকিস্তানের বিপক্ষে 25 বল হাতে রেখে 7 উইকেটের বিশাল জয় পাওয়ার মধ্য দিয়ে এশিয়া কাপের সুপার ফোরে উঠল ভারত। ব্যাটে বলে সব বিভাগেই ভারতের আধিপত্য ছিল ম্যাচে। ম্যাচের শুরুতে ব্যাটিংয়ে যাওয়া পাকিস্তান ভারতের বোলিং লাইন আপের বিপক্ষে দাঁড়াতেই পারেনি এদিন। নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে পাকিস্তানের সংগ্রহ কেবল 127 রান। ভারতের সামনে লক্ষ্য দাঁড়ায় 128 রানের। পাকিস্তানকে 127 রানে থামানোর পথে বল হাতে দুর্দান্ত ছিল কুলদীপ যাদব, জাসপ্রীত বুমরা, অক্ষর প্যাটেলরা। যাদব পেয়েছেন 3টি, বুমরা ও অক্ষর প্যাটেল পেয়েছেন 2টি উইকেটের দেখা। জবাবে এই রান তাড়া করতে নেমে শুরুতেই ব্যাট হাতে ঝড় তুলেছেন অভিষেক শর্মা। 13 বলে 31 রান খেলে আউট হয়েছেন তিনি। পরে অধিনায়ক সূর্যকুমার যাদবের 37 বলে 47 রানের অপরাজিত ইনিংসের পাশাপাশি 7 বলে শিবম দুবের 10 রানে ভর করে জয় নিশ্চিত করেছে ভারত। 25 বল হাতে রেখে 7 উইকেটের বিশাল জয়ে এশিয়া কাপের সুপার ফোরে উঠল টিম ইন্ডিয়া।